করেছি যে দান, ফাগুন হাওয়ায়
শিমুলের হিঙুল বনে, পলাশের গেলাস দোলা, কাননের রং মহলা, ডালিমের ডাল তলা, লালিমার আলিঙ্গনে, নাচেতে শীত কুহেলি।
হেমতাবাদ বসন্ত উৎসব কমিটির পরিচালনায় ও হেমতাবাদ সাংস্কৃতিক মঞ্চের উদ্যোগে বসন্ত উৎসবের আয়োজন করা হলো কালীবাড়ি প্রাঙ্গণে। সোমবার সকাল থেকে শুরু হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রথমে প্রয়াত মিহির দাশগুপ্ত ও নৃপেন্দ্রনাথ মহন্তের ছবিতে পুষ্পার্ঘ্য নিবেদনের পর শুরু হয় মূল অনুষ্ঠান, যেখানে হেমতাবাদের বিভিন্ন এলাকা থেকে আগত শিল্পীরা নৃত্য, সঙ্গীত, আবৃত্তি সহ মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। উপস্থিত ছিলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক পবিত্র চক্রবর্তী, মৌপালি চক্রবর্তী সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে পবিত্র চক্রবর্তী বলেন,
আপনার নাম এবং আপনি কোন কমিটির কোন দায়িত্বে রয়েছেন?
আমি পবিত্র চক্রবর্তী, হেমতাবাদ বসন্ত উৎসব কমিটির পক্ষে আছি এবং সাংস্কৃতিক মঞ্চের সম্পাদক।
আজকে কাদের উদ্যোগে কোথায় কি করা হচ্ছে?
আজকে হেমতাবাদ বসন্ত উৎসব কমিটির উদ্যোগে হেমতাবাদের সমস্ত যে সাংস্কৃতিক দলগুলো আছে, যারা গান, বাজনা, নাচের সাথে যুক্ত, তাদের সকলকে নিয়ে এবং সমগ্র হেমতাবাদবাসী, ক্লাব, প্রশাসন সবাই মিলে এই অনুষ্ঠান হচ্ছে আর কি, বসন্ত উৎসব। এটা 13তম।
করা হচ্ছে আজকে?
এখানে বিভিন্ন দলগুলো নাচ করছে, গান করছে, আবৃত্তি করছে। তৎসহ আমাদের একটি লাঞ্চের ব্যবস্থা রয়েছে।
কি কি করলেন আজকে?
আজকে প্রথমে আমরা আমাদের যে হেমতাবাদ সাংস্কৃতিক মঞ্চের যে প্রতিষ্ঠাতা সম্পাদক মিহির দাশগুপ্ত এবং প্রতিষ্ঠাতা সভাপতি মাননীয় নৃপেন্দ্রনাথ মহন্ত, তাদের শ্রদ্ধা জানিয়ে, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে অনুষ্ঠান শুরু হলো। উদ্বোধনী সঙ্গীত হেমতাবাদ সাংস্কৃতিক মঞ্চের শিল্পীরা পরিবেশন করলেন। তারপরে ধীরে ধীরে সমস্ত দলগুলো, 11টা দল বিভিন্ন নাচ, গান এবং আবৃত্তি পরিবেশন করছে একে একে। এটাই চলছে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
So yeah, stayed in that jail, did K robbing and kicking in doors, then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.